আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয়? আপনার কি আপনি কি করেন? কিছু করেন না তো? আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে, আপনি কিভাবে যুক্ত? কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে? কোনো কাজ করতে হয়?
পঞ্চায়েতের সার্টিফিকেট দিতে হয় এবং
সামনে এগিয়ে আসুন।
সার্টিফিকেটটা দিই।
কিসের সার্টিফিকেট দেন?
Panchayat certificate, income certificate দিই।
certificate. আপনি কি করে জানেন কার কত ইনকাম?
ওটা অনলাইনে বেরোয় তখন।
অনলাইনে কোত্থেকে বেরোবে?
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বের করতে হয়।
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বার করে দেন আর আপনি সই করে দিয়ে দেন। আর কি করেন? রোজ রোজ কতগুলো সার্টিফিকেট দেন আপনি?
পাবলিক সার্ভিস যতটা আছে।
কি পাবলিক সার্ভিস দেন আপনি? কি কাজ করেন আপনি পঞ্চায়েতের? কি কাজটা করেন বলুন? আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন?
আমি করি।
আপনি করেন। কি কাজটা করেন?
ওই সার্টিফিকেট দিই আর যে অফিসারেরা দেখে, দেখাশোনা করে।
কি দেখে?
আমি আর যেটা বলে সেটা আমি সিগনেচার করি।
যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন। আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে। আপনি কি জানেন?
না, বলে মুখে তখন করি।
বলে মুখে দেয়, আপনি লিখে।